হাসি মন খুশির আয়োজন, হাসি হাসি মন খুশির আয়োজন, ফরিদপুরের বাসীদেরকে জানাই সালাম জানাই, হায়রে সালাম জানাই।
সালাম, এই তো, এই দাও।
কৃষকের খুশি লেগেছে ধুমছে, পেঁয়াজের দাম পায়ে লাগাচ্ছে হাউস করে।
আনাচে কানাচে,
আনাচে কানাচে, মাঠে খেটে পালানে
কোনো জায়গায় বাদ নাই, আহা, আল্লাহ, ঠিক আছে।
বাদ নাই। আবার ধুনের বুই ভাঙিয়া, আরে ধুনের বুই ভাঙিয়া সর্ষে ক্ষেত নষ্ট কইরা, ধুনের বুই ভাঙিয়া সর্ষে ক্ষেত নষ্ট কইরা দিছে সর্ষের সার দিয়া রে, খালি হচ্ছে সো পিয়াজ রে। যদি আমাদের সরকার আমাদের দিকে চায় একবার, আরে যদি আমাদের সরকার আমাদের চায় একবার, খুশিতে যাবে আমাদের মনটা ভরে রে। ফরিদপুরবাসীর খুশি হবে কৃষক ভাইয়ের রে। আরে আছে যে লাগাইছে হারে পাঁচ পাখি, খুশিতে এবার লাগাইছে 10 পাখি।
হ্যাঁ, 10 পাখি।
আরে যে লাগাইছে হারে পাঁচ পাখি,
খুশিতে লাগাইছে 10 পাখি। আহা।
আরে সর্ষের ক্ষেত ভাঙিয়া তেলের আশা না করিয়া, সর্ষের ক্ষেত ভাঙিয়া
তেলের আশা না করিয়া পিয়াজ, খুশিতে,
লাগাইছে পিয়াজ ফরিদপুরবাসী
খুশিতে আলি পিয়াজ লাগাচ্ছে।
আরে আলি পিয়াজ লাগাইতাছে। আরে কৃষকের হাসি টাকা যখন আসে, কৃষকের হাসি যখন টাকায় আসে, বাড়ি এসে ফ্যামিলিকে বলে সামনে বার লাগাবো 20 পাখি।
তোমায় দেব কানের দুল।
আরে তোমায় দেব আমরা কানের দুল, নাকের
ফুল।
আরে তোমায় দেব কানের দুল, নাকের ফুল, তাই তো খুশিতে নাচতাছে।
আবার দেব রুলি।
আরো পরের বছরে দেব
হাতের রুলি।
এরপরে দেব মাজার পিছে, কোমর হিচে, চলবে তালি।
হ্যাঁ, তাই তো। হ্যাঁ। হ্যাঁ।
ফরিদপুরবাসীর খুশিতে হারে লাগাচ্ছে পেঁয়াজের হালি। ফরিদপুরবাসী খুশিতে লাগাচ্ছে পেঁয়াজের
হালি।
আনাচে কানাচে, আনাচে কানাচে কুয়ারো পারি, আনাচে কানাচে কুয়ারো পারি, কৃষক এখন দেখেন হালি গাড়তাছে।
সর্ষের খাত ভাঙিয়া ধুনের বই চষিয়া, সর্ষের খাত ভাঙিয়া ধুনের বই চষিয়া,
শুধু পেঁয়াজ লাগাচ্ছে,
শুধু করে লাগাচ্ছে পেঁয়াজের হালি মাঠকে মাঠকে।
এই দেখেন মাঠে মাঠে
খালি শুধু দেখবেন মাঠকে মাঠকে দেখেন পেঁয়াজের হালি। ফরিদপুরবাসী খুশিতে বেচছে এখন পেঁয়াজের টাকা হালি।
আমি শিল্পী জান্নান।
হ্যাঁ।
আরে আমি শিল্পী জানান দরিয়া রামদিয়া বাসী, সবাই আমাকে নিয়ে করছে সবাই খুশি। ফরিদপুরবাসী সবাইকে ভালো খুবই বাসি, ফরিদপুরবাসী সবাইকে আমরা খুবই ভালোবাসি।
হ্যাঁ।
আরে আমাদের হাসান ভাই ক্যামেরাম্যান আছে, আমাদের হাসান ভাই ক্যামেরায় আছে, তার উদ্যোগে আমরা সবাই হাসি।
ধন্যবাদ, ধন্যবাদ।
তাই তো সবাইকে বলি, সবাই লাইক কমেন্ট শেয়ার করবেন, লগে লগে দেখবেন নতুন ভিডিও।
বেশি বেশি
সবাইকে আমরা ভালোবাসি। আসসালামু আলাইকুম।
হ্যাঁ, ধন্যবাদ, ধন্যবাদ। খুব সুন্দর হয়েছে। এই যে কৃষি অফিসার, কেমন হয়েছে? কেমন?
খুব সুন্দর।
হ্যাঁ, কেমন হয়েছে আপনারা বলেন না কা? হ্যাঁ, খুব সুন্দর হয়েছে আসলে।